ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হল বসন্ত উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Rashtraguru Surendranath কলেজে আয়োজিত হল বসন্ত উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। নাচ, গান ও কবিতার মধ্যে দিয়ে বসন্ত উৎসবে মেতে ওঠেন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রছাত্রীরা। রঙের উৎসবে সামিল হন অধ্যাপক অধ্যাপিকারাও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায় সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান।
হ্যাঁ, প্রতি বছরের মতন এবছরও কলেজে বসন্ত উৎসব পালিত হচ্ছে অত্যন্ত আনন্দের সাথে। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, নিয়ম শৃঙ্খলা মেনে সুশৃঙ্খলভাবে তারা বসন্ত উৎসবে অংশগ্রহণ করে প্রতি বছর, এবছরও তাই করছে। আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সকলে রয়েছে। ব্যারাকপুরের সকল মানুষকে, প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত শুভানুধ্যায়ী, কলেজের যারা শুভানুধ্যায়ী, কলেজের সঙ্গে সংশ্লিষ্ট যারা, সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। সবার বসন্ত ভালো কাটুক, দোল হোলি ভালো কাটুক। ধন্যবাদ।
জন্য আমাদের কলেজেরই প্রাঙ্গণে ইতিমধ্যে বসন্ত উৎসব শুরু হয়ে গেছে, ছাত্রছাত্রীরা মেতে উঠেছে।
প্রিয়জনকে কাছে পেতে চায় মন, আবার বিরহের বেদনাও যেন আবির মাখা ফাগে মিলে মিশে একাকার হয়ে যায়। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.